বেবিটা আমার চাওয়া দাম চল্লিশ হাজার টাকা চাওয়া দাম এখন এখন প্রেগনেন্ট আছে না কিন্তু শিওর না শিওর দেওয়া যাবে না আসলে ছাগলের প্রেগনেন্ট একটু পরে শিওর দেওয়া হয় এটা বলা যায় না আবার হিড়ে আসে কিনা এটার দাম কত টাকা এটা চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কাস্টমার আসবে খামার আসবে দেখবে খাওয়াবে নিজে বুঝবে তারপর নিয়ে যাবে আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি গাজীপুরের ভাসান সড়ক এলাকায় আমরা এই আছি আলামিন ভাইয়ের ছাগলের খামারে আলামিন ভাই একজন শৌখিন উদ্যোক্তা তিনি প্রথম টাইগার মুরগি দিয়ে খামার যাত্রা শুরু করেন তারপরে হাঁস পালন করেছেন এখন ছাগল পালন করছেন তার এখানে বেশ অনেকগুলো ছাগল আছে তবে এখান থেকে কিছু ছাগল তিনি বিক্রি করে দেবেন আমার হাতে যে ছাগলটা আছে এবং উন্নত জাতের কিছু ছাগল আছে যেগুলো এখান থেকে তিনি বিক্রি করে দেবেন কারণ কর্মচারীর সমস্যা যার কারণে এই ছাগলগুলো তিনি পালন করতে পারছেন না আজকের পর্বে আমরা আপনাদেরকে কিছু ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব আশা করছি প্রয়োজন জুড়ে পাশে থাকবেন আসসালামু আলাইকুম আলাইন ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আচ্ছা আলাইন ভাই আমরা তো সবাই দেখি যে আপনি মুরগি পালন করেন এবং হাঁস পালন করেন এখন দেখছি যে ছাগলের খাবারও আছে ছাগল দিয়ে আমি বছর কানে ছাগল নিয়ে কাজ করতেছি আর কি আচ্ছা ছাগল পালন শুরু করার কারণটা কি শখের বসে আসলে আমি এনিমাল সেক্টরটাকে ভালোবাসি হাঁস মুরগির পাশাপাশি ছাগলটা নিয়েও কাজ করি তাই এক বছর হয়ে গেল ছাগল নিয়ে কাজ করলাম এই কোরবানি অনেকগুলো খাসি আমি সেল করে দিছি আবার বছর কোরবানি কালেক্ট করতেছি সেল করতেছি আর হচ্ছে তিনটা শখের বসে হান্ড্রেড পার্সেন্ট ততপুরি কিনছিলাম এটা দুটা কিনছিলাম একটা বেবি পাইছি আর কি একটা পাঠাটা পাঠিয়ে কিনছিলাম একটা বেবি বেবিটার বয়স সাড়ে তিন মাস এখন আমি এইটা আসলে আমার এখানে একটু সংকট মানে কর্মচারী সব দিক মিলে সব কিছু পারতেছি না বিদে আমি এই তিনটা ছাগল সেল করে দিব পাঠা পাঠি আর বেবিটা তিনটা বিক্রি করে দেবে হ্যাঁ তিনটা বিক্রি করে দেব আরগুলো বিক্রি হবে না বাকি আছে কতগুলো আছে উনিশটার মতো আছে উনিশটা আচ্ছা আপনার হাতে যে ছাগলটা আছে এটা পাঠা যে পাঠা ছাগল আচ্ছা বেশ সুন্দর একটি পাঠা এটি হান্ড্রেড পার্সেন্ট তোতা বুড়ি জি হান্ড্রেড পার্সেন্ট তোতা বুড়ি পাঁচটা দেখাই দেন এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা আচ্ছা কয় দাঁত হয়েছে এটা এটা নতুন ছয় দাঁত আমি ছয় দাঁত হ্যাঁ আমি চার দাঁতের সময় কিনছিলাম নতুন চার দাঁত হয়েছিল এখন ওই সময় কিনছিলাম এখন মোটামুটি ছয় দাঁত হয়ে গেছে আচ্ছা হাইট কেমন আছে এটা হাইট উনচল্লিশ আছে বর্তমান উনচল্লিশ আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন এটার এটা আসলে চাইলে তো অনেক চাওয়া যায় আসলে সেল করার উদ্দেশ্যে হয়তো কমই চাবো এটা আমি পঞ্চান্ন হাজার টাকা চাইতেছি হয়তো দুই এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে

হয়তো আমরা ডেলিভারি দেবো আর ডাকার বাইরে হলে এটা তার কস্টিং দেবে আমরা পৌঁছাই দেবো ডাকার ভিতরে হয় তাহলে ডেলিভারি চার্জটা আমার আর ডাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা কাস্টমারের উনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে আমরা গাড়ি দিয়ে পৌঁছিয়ে দেবো আচ্ছা ঠিক আছে বাকি যেগুলো আছে সব হচ্ছে খাসি এগুলো কুরবানির জন্য রেডি কোরবানি রেডি করতেছি আমি এগুলো তার বিক্রি হবে না এগুলো বিক্রি হবে না আচ্ছা ঠিক আছে দর্শক দেখানোর চেষ্টা করলাম তিনটা উন্নত জাতের ছাগল যেগুলো এখান থেকে বিক্রি করা হবে আলামিন ভাই অসুবিধা সময় দেওয়ার জন্য ভালো থাকবে সালামুক ওয়ালাইকুম আসসালাম